আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা জানাচ্ছি। তো আজকের ব্লগটা শুরু করেছি আমি গত ব্লগ যখন শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই। তো ড্রয়িং রুমে বসে আমি আর আমার মেয়ে দুজনে সিম আর মুড়ি খাচ্ছিলাম। তো এদিকে আমার বর আবার নিয়ে এসেছে ডিম। এখন আমি ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। তো দুই খাঁচা ডিম নিয়ে এসেছে আজকে। ফার্স্ট টাইম বাসায় সাদা কালারের ডিম নিয়ে আসা হয়েছে, জানি না খেতে কীরকম টেস্ট হবে। তো ডিমগুলো সব আমি খাঁচার মধ্যে নিয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। আজকের ব্লগে আমি শেয়ার করব এই কনকনে শীতে কিভাবে আমি আমার সংসারের কাজ করতেছি, পাশাপাশি সকলের ভালো লাগা পছন্দটাকে ইম্পর্টেন্ট দিচ্ছি। আর আমার বর কি এমন জিনিস এনে দিল যেটাতে আমার এই শীতে অনেক হেল্প হবে, সব কিছু শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? সকাল সকাল কবুতরের খাবার নিয়ে এসে রেখে দিয়েছে, সেটা আমি এখন ঢেলে নিচ্ছি। অনেকদিন আগে একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছিল যে কবুতরকে আমরা কি খাবার দিই। যদিও আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি, আজকে যখন ঢেলে দিচ্ছি তো মনে পড়ে গেল সেই কমেন্টের কথা, কিন্তু আপুর নাম আমি ভুলে গিয়েছি। তো সরিষা দানা আর বাজারে মিক্সড এক ধরনের ফিড পাওয়া যায় সেটা। তো ছাদে এসে কবুতরকে খাবার দেওয়া হয়েছে। শুধু কবুতর না, খেয়াল করেন চড়ুই পাখি আছে, তারপর ঘুঘু আছে। তো মিক্সড ফিড যেটা, সেটার মধ্যে গম, ভুট্টা, ডাল, ধান, খুদ সব কিছু মিলিয়ে থাকে। আমি এদিকে ডিমগুলো ধুয়ে কিন্তু পানি ঝরানোর জন্য মেলে দিয়েছি। আর মিষ্টি আলু যে ভেজে নিয়েছিলাম সেটা এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এই ফ্রাই প্যানের মধ্যে আমি এখন ডিম ভেজে নেব। আপনারা হয়তোবা খেয়াল করেছেন আমি যখন ডিমগুলো ধোয়ার জন্য খাঁচা থেকে বের করে নিচ্ছিলাম তখন তিনটা ডিম কিন্তু ফেটে গিয়েছিল। তো এখন দুটো ডিম আমি ভেজে নিচ্ছি। আর প্রথম আমরা সাদা ডিম খাবো, কীরকম হবে সেটাই ভাবতেছি।
যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো বলে দিতে পারবো আসলে টেস্ট কীরকম। আর আমার মনে হয় অনেকেই সাদা ডিম খেয়েছেন, তো টেস্টের দিক দিয়ে সেরকম কোনো ডিফারেন্ট না, বাস একটু উনিশ আর বিশ যেটা বলে, তো আপনারা খেলেই বুঝতে পারবেন আমি কেন উনিশ আর বিশ বলেছি। আসলে উনিশ বিশ সাদা আর লাল কালারের ডিমের ক্ষেত্রেই আমি বলেছি। দুপুরের খাওয়া দাওয়ার পরে বের হয়ে এসেছি মার্কেটে, আমি আর আমার মেয়ে দুজনে মিলে কিছু কেনাকাটা করব, বাসার জন্য না, গিফটের জন্য। তো আমার পছন্দের দোকানে চলে এসেছি। এর আগেও আমি এই দোকানের ভিডিও শেয়ার করেছি। যখনই আমাদের কোনো কিছু কেনাকাটার জন্য প্রয়োজন মনে হয় আমরা এখানেই চলে আসি, কারণ এই দোকানের প্রত্যেকটা জিনিস একদম ইউনিক, আমার খুব ভালো লাগে। আর জিনিসগুলো ইউনিকের পাশাপাশি কিন্তু দামটাও তুলনামূলক বেশি। তো খেয়াল করেন কত ধরনের আইটেম আছে এখানে। আসলে ঘর সাজানো হতে, কুকারিস আইটেম হতে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। অলরেডি কিছু জিনিস আমরা নিয়ে নিয়েছি একটু দামাদামি করে। আর তুরাবি এই ভিডিওগুলো করেছে, খেয়াল করেন কি সুন্দর সুন্দর শোপিস। প্রত্যেকটা আইটেম এই দোকানের অনেক সুন্দর, সুন্দরের পাশাপাশি অনেক দাম। তো যাই হোক, যখন যেটা নেওয়ার রিজিকে থাকবে তখন সেটা অবশ্যই নিয়ে নেব। এই ফ্লাওয়ার ভাসগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখন আমি ভিডিও করতেছি কারণ ওরা ওটা প্যাকিং করে দিচ্ছে। হয়ে গিয়েছে, বাস কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বের হয়ে যাব। বাসায় চলে এসেছি। আজকে আমরা পেটিস নিয়ে এসেছি। অনেকদিন ধরে আমার পেটিস খেতে ইচ্ছে করেছিল, আর সব দোকানের পেটিস আমার ভালো লাগে না, যার কারণে খাওয়া হয়নি। তো আজকে নিয়ে এসেছি। আমি তো অলরেডি আমার পছন্দের যেটা সেটা খাওয়া শুরু করেছি। এদিকে ডিমগুলো ভালোভাবে শুকিয়ে গিয়েছে, আমি এখন এগুলো বাস্কেটের মধ্যে নিয়ে নেব। আর এই পর্যায়ে একজনের কমেন্ট পড়ব। কমেন্টটা করেছিল বাবুল ভাই ব্লগ আইডি থেকে। আপনার আইডির নাম বাবুল ভাই ব্লগ, আপনি ছেলে নামে সেটা আসলে একটু কনফিউজড আমি। তো আপনার কমেন্ট পড়ে যেটা আমি বুঝতে পারলাম, আপনি খুব ভালোবেসে আমার ভিডিও দেখেন আর আমার কথা আপনার শুনতে খুব বেশি ভালো লাগে। আপনি বলেছেন আমি আপনার কমেন্টের উত্তর দেইনি।
আপনার এটা সেকেন্ড কমেন্ট ছিল, আপনি সম্ভবত ফার্স্ট যে কমেন্ট করেছিলেন সেই কমেন্টের কথা বলতেছেন। আপনি কমেন্টটা করেছিলেন ফার্স্ট যেটা, সেটা আপনি জানতে চেয়েছিলেন যে আমার পরনে যে সোয়েটারটা ছিল সেটার দাম কত। আমার কিন্তু মনে আছে সেই কমেন্টটা। আসলে এটার রিপ্লাই আমি কি দেব সেটা বুঝতে পারিনি দেখে রিপ্লাই দেওয়া হয়নি। আমি যে কালো কালারের জ্যাকেটটা পরি সেই জ্যাকেটের আপনি দাম জিজ্ঞেস করেছিলেন। আসলে ওই জ্যাকেটটা নিয়ে এসেছিল আমার বর, সেটা গত দু বছর আগে। দাম ঠিক আমার জানা নাই, এজন্য বলতে পারতেছি না। আর ভালোবেসে আপনি যে আমার ভিডিও দেখেন এজন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আর খেয়াল করেছেন মাশাআল্লাহ কতগুলো পাখি, এগুলো চড়ুই পাখি। মাঝে মাঝে আমি ছাদে উঠলে পাখির যে ভিডিও শেয়ার করি সেই চড়ুই পাখি কিন্তু ওরা বিকালবেলা ছাদের ওইদিকে ঘুরে বেড়ায়, কিন্তু সন্ধ্যার দিকে এই তারগুলোর মধ্যে থাকে। তো আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম, কারণ বাইরে গিয়েছিলাম। আচ্ছা, এখন আমি কি শেয়ার করতেছি একটু খেয়াল করেন। দিনাজপুরে কিন্তু প্রচুর শীত পড়েছে, আর শীত পড়লে কি হবে, সংসারের কাজ যেটা সেটা তো করতেই লাগবে। আর আমাদের গৃহিণীদের পানি ছাড়া তো কোনো কাজেই হয় না। তো আমার বর নিয়ে এসেছে এই হ্যান্ড গ্লোভসগুলো, বেশ বড় বড়, আপনারা খেয়াল করেন। যদিও আমি গরম পানি ইউজ করি থালা বাসন ধোয়ার ক্ষেত্রে, তারপরও সে এই গ্লোভসগুলো নিয়ে এসেছে যেন বারবার আমাকে হাত ভেজাতে না লাগে। আর ওই যে ওইদিকে আমার বর বসে পেপার পড়তেছে, এটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও। তো গ্লোভসগুলো বেশ ভালো, আপনারা চাইলে নিতে পারেন, যেহেতু অনেক শীত পড়েছে। তো আমার বর বলল শুধু পানি নাড়ার ক্ষেত্রে না, যখন তুমি বাগানের কাজ করবে, I mean মাটির কাজ করবে, তখন ওই গ্লোভসগুলো পরে নেবে। এদিকে তুরাবি রান্নাঘরে কী যে কাজ করতেছে, আমি যাচ্ছি তো আমাকে বারবার বলতেছে যে না তুমি এখান থেকে যাও। তো আমি আর আমার বর দুজনে বসে টিভি দেখতেছি, পাশাপাশি আমার বর কিন্তু পেপার পড়তেছে। তুরাবি যে এতক্ষণ ধরে রান্নাঘরে কাজ করতেছিল, ও কি বানিয়ে নিয়েছে, মগ কেক। এটা কিন্তু ডিম ছাড়া, ওভেনে তিন মিনিটেই হয়ে গিয়েছে। ও কাটা শুরু করে দিয়েছিল, আমি বললাম দাঁড়াও একটু ভিডিও ক্যাপচার করে নিই। ডিম ছাড়া কিন্তু কেক বানিয়েছে তিন মিনিটে। আমি তো বললাম ওকে দেখো ভিতরে আবার কাঁচা আছে নাকি, তো ও আমাকে আবার ভালো করে দেখাচ্ছে।
তো ডিম ছাড়া কেকটা খুব ভালো হয়েছিল, একদম সফট, আর সময়ও কিন্তু বেশি লাগেনি, শুধু তিন মিনিটেই হয়ে গিয়েছে। আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আমাদের ওভেনটার বয়স চোদ্দ বছরের বেশি হয়ে গিয়েছে, মাঝে মাঝে একটু ডিস্টার্ব দেয়। তো আমার জন্মদিনে ও কেক বানাতে গিয়েছিল, সেটা কিন্তু হয়নি, ওই জন্য ওর মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো আজকে ও তিন মিনিটে কেক বানিয়েছে, ও খুব খুশি। গত ব্লগে আমি জানি না কে কে খেয়াল করেছেন, আমার ছেলে হট ওয়াটার ব্যাগের মধ্যে পানি নিচ্ছিল। তো সেটা দেখে Mahbuba Latan eight nine eight nine I D থেকে কমেন্ট করে আপু বলেছে যে ব্যাগটার মধ্যে যেন কভার বানিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। তো আপু এটার কিন্তু কভার আছে। আমার ছেলে আর আমার বর সব সময় পানি ঢালার আগে এই কভারটা খুলে ফেলে, ওরা মনে করে যে কভারটা পানিতে ভিজে যাবে। মাহবুবা আপুর মতো ফাতেমা আক্তার আপু কমেন্ট করে বলেছে যে গরম পানি আসলে এইভাবে ঢালার একটা রিস্কের ব্যাপার। তো আপু বলেছে যে বাজারে এক ধরনের জেল পাওয়া যায়, যেটা ওভেনে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে গরম হয়ে যায়, আবার গরমের সময় ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ আপু, এত ভালোবেসে মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপু। নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. তো আজকে সকালবেলা আমরা রুটি খাবো। রুটি অলরেডি আমরা ভেজে নিয়েছি, বাস আলু ভাজিটা হলে গরম গরম রুটি, তার সঙ্গে গরম গরম ভাজি, এই শীতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বিশ্বাস আলু ভাজি এমন কেউ নেই যে পছন্দ করে না। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর হ্যাঁ, আমি জানি আমি না বললেও আমার ভালোবাসার আপু, আন্টি, ভাইয়া, মামুনি, বাবাইরা যে ভালোবেসে আমার ভিডিও দেখে তারা কিন্তু ভালোবেসে একটা লাইকও দেয়, কমেন্ট করে না, যেটা আমার খুব খারাপ লাগে। তো প্লিজ আপনারা লাইকের পাশাপাশি একটা কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। অনেকদিন ধরে গাছ দুটো ইনডোরে ছিল, আজকে আমি ছাদে নিয়ে যাব দেখে তুর্য হেল্প করতেছে। বাসায় আসলে আমার ছেলে মেয়ে, আমার বর যখন থাকে যথেষ্ট আমাকে হেল্প করে মাশাআল্লাহ। তো গাছগুলো ছাদে নিয়ে আসা হয়েছে, কিছুদিন আমি ছাদে রাখবো। আর নার্সারি থেকে নিয়ে আসার পরে এই গাছগুলো কিন্তু টবের মধ্যে দেওয়া হয়নি, ব্যাগের মধ্যেই ছিল, বাস আমি টবের মধ্যে ওই অবস্থায় ঢুকিয়ে দিয়েছিলাম। তুর্য আর আমার বর দুজনে এখন নিচ থেকে মাটি নিয়ে আসবে, তো মাটিগুলো নিয়ে এসে এই বাস্কেটের মধ্যে দেবে।
বাবা ওগুলো বিছিয়ে দিবে।
তো বাস্কেটগুলো রেডি করে নিচ্ছে, প্লাস্টিক দিয়ে দিচ্ছে।
যেদিন আমি গাছগুলো নিয়ে এসেছি সেদিন কিন্তু নার্সারি থেকে দুই বস্তা মাটি কিনে নেওয়া হয়েছে, তো মাটিগুলো নিচেই আছে। এদিকে অফ ক্যামেরায় অনেক গাছ আমরা এগিয়ে নিয়েছি, বেশিটা করেছে আমার বর। টবের মধ্যে সব গাছ লাগিয়ে দিয়েছে আর বাস্কেটগুলোর মধ্যে মাটি ভরে নিয়েছে। মাটি যেহেতু আগে থেকে প্রসেসিং করা ছিল, বাস আমরা একটু কোকোপিট মিক্সড করেছি। এদিকে গাছের সুপারিগুলো পেকে গিয়েছে, নিজে থেকেই পড়ে যায়, বাচ্চারা এসে বাইরে থেকে ওরা নিয়ে চলে যায়। যেহেতু বাসায় সুপারি খাওয়ার মানুষ নাই, আমার শাশুড়ি পান খেত। বাস্কেটের মধ্যে শিমলা মরিচ আর ক্যাপসিকাম এগুলো আমার বর লাগিয়ে দিয়েছে। বেশ কিছুদিন হয়ে গেল এই গাছগুলো নিয়ে এসে রাখা হয়েছে, এগুলোও কিন্তু ব্যাগের মধ্যে ছিল। যদিও এগুলো বাস্কেটের মধ্যে লাগানো হলো, কিন্তু আমি সঠিক শিওর না যে এগুলো আদৌ কি সিজন টাইমে হয় না সারা বছরের হয়। আমরা কিন্তু যেখান থেকে গাছ নিয়েছিলাম ওখানে ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে এগুলো কি সারা বছরই হবে, তো উনি বলেছে গাছগুলো বেশ বড় বড় নাকি হবে। আদৌ কিন্তু আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, ছাদে আজকে হালকা রোদ উঠেছে, তার সঙ্গে কিন্তু বাতাস আছে, খেয়াল করেছেন? বাতাসটা কিন্তু মাঝে মাঝে। মাশাআল্লাহ, ক্যাপসিকাম দুটো বেশ বড় হয়েছে। গাছ যখন নিয়ে এসেছিল তখন ছোট ছোট ছিল, তো ব্যাগের মধ্যে থাকা অবস্থায় বেশ বড় হয়ে গিয়েছে। আর আমাদের কাছে যে মিষ্টি কুমড়ো ধরেছিল সেটা পড়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তো কয়েকটা মিষ্টি কুমড়োর ফুল হয়েছে, তো আমি এখন এই ফুলগুলো নিয়ে নেব। এই যে এই ফুলের মধ্যে আবার দেখতেছি নতুন করে মিষ্টি কুমড়ো হয়েছে। মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া খেতে কিন্তু অনেক মজা। যারা খেয়েছে তারা তো জানে এর টেস্ট কীরকম, আর যারা খাননি তারা একবার হলেও টেস্ট করে দেখবেন। এই ফুলের মধ্যে তো মিষ্টি কুমড়ো এসেছে, জানি না এটা হবে কি না, কারণ এর আগেও যেটা এসেছিল সেটা তো খেয়াল করলেন যে নিজে থেকেই পড়ে গিয়েছে। আরেকটা গাছ এখানে হয়েছে, সেই গাছেও দেখতেছি যে ফুল এসেছে, তো ওটাও আমি তুলে নিলাম। আমাদের জবা ফুলগুলো কিন্তু আগে বেশ বড় বড় হতো, এখন একদম ছোট হয়ে গিয়েছে। এদিকে কবুতরের খাবারও দেওয়া হয়ে গিয়েছে। আমি চলে যাব এখন নিচে, মিষ্টি কুমড়োর পাকোড়া করব। আজকে দুপুরে rannabanna র কোনো ঝামেলা ছিল না, যার কারণেই ছাদে সময় দেওয়া হয়েছে। কারণ গতকালকে রান্না করা হয়েছিল, আপনারা তো খেয়াল করেছিলেন বেশ পরিমাণে সবজি ছিল। যখন রান্না করি একটু পরিমাণে বেশি করি। জানি ফ্রিজে রাখে খাওয়া ঠিক না, কিন্তু অতিরিক্ত ঠান্ডায় প্রতিদিন কাজ করতেও ইচ্ছে করে না।
এখন আমি মিষ্টি কুমড়োর পাকোড়া ভেজে নিয়েছি, তার সঙ্গে কিছু পেঁয়াজও ভেজে নিয়েছি। আজকেও আমরা সবজি দিয়ে ভাত খাবো। ওইদিকে তুর্য কত জোরে জোরে দোলনায় দোল খাচ্ছে। এতদিন ধরে গাছগুলো ছিল, এই জন্য ও দোলনায় কিন্তু জোরে জোরে দোল খেতে পারতো না। আমি কিন্তু ইচ্ছাকৃতভাবেই ওখানে গাছগুলো রেখে দিয়েছিলাম যেন ও এত স্পিডে দোল খেতে না পারে। এখন কিন্তু রাত্রেবেলা আমরা রাতের খাবার রেডি করে নিচ্ছি। গত কয়েকদিন আগে আমার জন্মদিন গেল, জন্মদিনে সেভাবে কোনো আয়োজন করা হয়নি। তো তুর্য বারবার বলছিল চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস করে দিতে। আমার ছোটো বোন যখন এসেছিল তখন তো একবার আমরা খেয়েছিলাম, তো ওর খুব বেশি ভালো লেগেছিল। গত ব্লগে তো দেখিয়েছিলাম যে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। তো বাকি জিনিসগুলো যেগুলো ছিল না সেগুলো বাজার থেকে নিয়ে আসার পরে আমি ভালোভাবে আবার ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো তুরাবি চিকেন ফ্রাই করে নিল, আর আমি এদিকে একটা মিক্সড সবজি করেছি। আজকে মিক্সড সবজি করতে যাই পেঁপে পাওয়া যাচ্ছিল না, চিন্তা করেন। বাজারে যে আমার ছেলে পেঁপে নিয়ে আসছে সেই পেঁপে এত তিতা ছিল, তো আমি পেঁপে ছাড়াই আজকে মিক্সড সবজি করে নিয়েছি। আর ভাবি যে পেঁপেগুলো দিয়েছিল সেগুলো কিন্তু সব পাকা ছিল। তো খাবার রেডি, আমি সব টেবিলে নিয়ে আসতেছি। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে বেল অপশন যে আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। এদিকে আমি প্লেট সাজিয়ে নিচ্ছি। তো টেবিল আমাদের রেডি, চলে আসেন আপনারা, একসঙ্গে ডিনার করে নেব। তুরাবি আবার ফ্রেঞ্চ ফ্রাই করেছে, চাইনিজ আইটেম সব কিছু। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ব্লগে আরও অনেক কথা হবে। সবাই ভালো থাকবেন। ওকে।